ভারতের পেঁয়াজ বাজারে নেমে এসেছে এক অঘোষিত অস্থিরতা। চারিদিকে যেন শুধুই হাহাকার। একসময় যে বাংলাদেশ ছিল তাদের সবচেয়ে বড় ক্রেতা, সেই বাংলাদেশের জন্যই এখন কাঁদছে ভারতের ব্যবসায়ীরা। যে বাংলাদেশকে একসময় ভারতীয়রা সবচেয়ে নির্ভরযোগ্য ক্রেতা হিসাবে ধরে নিয়েছিল, সেই বাংলাদেশই এখন নিচ্ছে না ভারতের পেঁয়াজ। আর তাতেই সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র ও মধ্যপ্রদেশের রপ্তানিকারকেরা। সীমান্তে এখনও পড়ে আছে প্রায় তিরিশ হাজার টন ভারতীয় পেঁয়াজ। মাত্র দুই রুপি দরে বিক্রি করেও কুলাতে পারছেন না ব্যবসায়ীরা, তাই তো বেশিরভাগই নষ্ট হচ্ছে।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
নাসিক থেকে ষোলো রুপি কেজি দরে কিনে পরিবহন সহ বাইশ রুপিতে সীমান্তে আনতে যে পেঁয়াজের খরচ হয়েছে, তা এখন বিক্রি করতে হচ্ছে মাত্র দুই রুপিতে। মাহাদীপুর সোনা মসজিদ সীমান্তে দেখা গেছে পঞ্চাশ কেজির বস্তা বিক্রি হচ্ছে মাত্র একশো রুপিতে, যেখানে স্থানীয় বাজারে একই পেঁয়াজ এখনও বিক্রি হচ্ছে বিশ থেকে বাইশ রুপিতে। কম দামের কারণে ক্রেতাদের ভিড় বাড়ছে ঠিকই, কিন্তু রপ্তানিকারকদের ক্ষতি পুষিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই।
আমাদের ইন্ডিয়া থেকে কোনো প্রবলেম নেই, ইন্ডিয়া থেকে পারমিশন আছে, কিন্তু বাংলাদেশ সরকার নিচ্ছে না, ওদের দেশে পেঁয়াজ নাকি আছে।
প্রায় আমি ষাট সত্তর গাড়ি পেঁয়াজ নিয়ে এসেছিলাম, দুটা গোডাউনে রেখেছিলাম।
রপ্তানি বন্ধ হওয়ার আগে বাংলাদেশি আমদানিকারকদের মৌখিক আশ্বাসে গোজাডাঙ্গা, পেট্রাপোল, মাহাদীপুর ও হিলি সীমান্তে যে বিপুল পরিমাণ মজুদ তৈরি হয়েছিল, এখন সেটি হয়েছে ব্যবসায়ীদের মাথা ব্যথার বড় কারণ। শুধু মাহাদীপুরেই মজুদ আছে প্রায় বিশ হাজার টন পেঁয়াজ। রপ্তানি অব্যাহত থাকলে প্রতি কেজিতে আট থেকে দশ রুপির লাভের সম্ভাবনা ছিল, কিন্তু এখন শতাধিক শ্রমিক দৈনিক পচা পেঁয়াজ আলাদা করছে ক্ষতি কমানোর মরিয়া চেষ্টায়। অন্যদিকে মালদা ও দক্ষিণ দিনাজপুরের মানুষ বলছে, রাজ্য আর কেন্দ্রীয় সরকারের অবহেলাতেই বাজারের এই দশা। এদিকে দেশের অভ্যন্তরীণ উৎপাদন ভালো হয় এবং বাজার স্থিতিশীল রাখতে ভারতের ওপর নির্ভরতা কমাতে বাংলাদেশ এই সিদ্ধান্ত নিয়েছে, যা ভারতীয় ব্যবসায়ীদের জন্য হয়ে উঠেছে দুঃস্বপ্নের কারণ। গুনতে হচ্ছে অকল্পনীয় লোকসান। যদি শিগগিরই সীমান্ত খুলে দেওয়া না হয়, তাহলে অনেক রপ্তানিকারক সর্বশান্ত হবেন বলে ধারণা করছেন ভারতীয় ব্যবসায়ীরা।